আজকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আজকে চলে আসলাম বৃষ্টির দিনে ভিডিও করার জন্য। আমার খুব ভালো লাগছে এই বৃষ্টির দিনে ভিডিও করতে। তোমার কেমন লাগছে?
অনেক। আমার বৃষ্টি ভালো লাগে অনেক।
দেখো দিনের আবহাওয়াটা অনেক সুন্দর, আর বৃষ্টির দিন মানে বাহিরে টিপ টিপ বৃষ্টি পড়ছে, আর আমি গুরু গুরু করে হেঁটে হেঁটে ভিডিও বানাচ্ছি শুধু খালি আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কণ্ঠের সুরটা আপনারা দেখেই বুঝতে পারছেন আমার খুব ঠান্ডা লেগে গেছে, তারপরেও মানে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চলে আসলাম। সবার কি অবস্থা, কেমন আছেন এই বৃষ্টির দিনে? কে কে আম খাচ্ছেন, খিচুড়ি খাচ্ছেন, জাম খাচ্ছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই বৃষ্টির দিনে দেখেন আমি চলে আসলাম এই বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজতে। আমার খুব ভালো লাগছে। কার কার এরকম বৃষ্টিতে ভিজতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মানে আমার বাড়ির সামনে বৃষ্টিতে ভিজতেছি। তুমি কিছু বলো।
আমার ভালো লাগে, আর আমার বৃষ্টির দিনে ঘুমাইতে ভালো লাগে।
কই না, এদিকে আসো, এদিকে আসো।
তোমার?
আমার তো অনেক ভালো লাগে, এই জন্যই তো আমি বৃষ্টিতে ভিজতেছি বেশি করে। এই যে পুরো শরীর ভিজে যাচ্ছে।
বৃষ্টির দিন অনেক ভালো লাগে।
বৃষ্টি তুমি এসো তাড়াতাড়ি। সকাল 6টা থেকে বৃষ্টি হচ্ছে, ঠিক না?
অবশ্যই সকাল থেকে
সকাল 6টা থেকে, মানে গতকালকেও বৃষ্টি ছিল, আর আজকে সকাল 6টা থেকে এখন পর্যন্ত বৃষ্টি, মানে বৃষ্টি থামছেই না, শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টির মাধ্যমেই আমার হাঁটতে ইচ্ছে করছে আর গুড়ি গুড়ি। আমি কিন্তু শরীর ভিজা কেনছে জানো, মানে আমি গোসলও করে ফেলছি, তারপর আমার কেন যে এত ভালো লাগছে এই বৃষ্টির দিনে আমি নিজেও বলতে পারতেছি না। খুব ভালো লাগছে এই বৃষ্টির দিনে।
বৃষ্টি, এই সময় আমাদের বৃষ্টি কিন্তু সবারই ভালো লাগে।
আজকে বৃষ্টির দিন গাছের একটা আমও মানে পারতে পারি না, সব আম পেকে রয়েছে।
গাছের আম গাছে আছে, তার ঝড় বৃষ্টির মাঝে এখন আর পারা সম্ভব না।
আমার মাথায় মানে কিরকম একটু শিলা শিলার মতো আছে না, এই যে দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এই গুড়ি গুড়ি বৃষ্টির দিনে খুব ভালো লাগে।
হুম,
ওই পাশে দাঁড়া, ওই পাশে আমাদের বাড়ির সামনে কিন্তু মানে পাকা রাস্তা, মানে ঘরের সাথেই খুব ভালো লাগে।
অনেক অনেক সুন্দর পরিবেশ না?
জি, গ্রামের দৃশ্যগুলো কিন্তু আসলে অনেক সুন্দর।
বৃষ্টির দিনে আমার সবচেয়ে ভালো লাগে কি জানো? বৃষ্টির দিনে আমার সবচেয়ে ভালো লাগে কি জানো? খাওয়ান, খিচুড়ি খাওয়ান।
কি তোমার খিচুড়ি খাওয়ান ওই না, ওই আজকে 2 দিন হয় না খিচুড়ি রান্না করে দিলাম তোমাকে, তারপর তুমি এখন খিচুড়ি খাইবা?
খিচুড়ি খাইতে শখ অনেক, মানে গাছপালা দেখতে অনেক ভালো লাগতেছে বৃষ্টির দিনে। আমি শুধু খালি হাঁটবো হাঁটবো, কথা বলবো না, হাঁটবো এই বৃষ্টির দিনে।